সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সন্ধ্যায়। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে মঙ্গলবার, মানে ভোরবেলা, সকালবেলা বাংলাদেশের সর্বশেষ খেলা ছিল সুপার এইটে। সুপার এইট আইসিসি টি২০ বিশ্বকাপের সুপার এইটের শেষ খেলায় বাংলাদেশ আজকে, দেশবাসীর প্রত্যাশা ছিল, যারা ক্রিকেট প্রেমিক, যারা ভক্ত, তাদের প্রত্যাশা ছিল দল অন্তত জয়লাভ করবে এবং যে টার্গেট ছিল 12.1 ওভারে 116 রান করা, এটা কোনো অস্বাভাবিক টার্গেট ছিল না টি-20-র জন্য। কিন্তু বাংলাদেশ দল সেই টার্গেট তো দূরের কথা, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়ে এবং আফগানিস্তানের কাছে হেরে গিয়ে বিশ্বকাপের মিশন এখানেই শেষ হলো। বাংলাদেশের ক্রিকেট নিয়ে নানা রকম কথাবার্তা আছে, আলোচনা আছে, সমালোচনা আছে। বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেট বোর্ড, সিলেকশন কমিটি, যারা নির্বাচক, খেলোয়াড় নির্বাচন করেন তাদের নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন আছে আরো নানা রকম খেলোয়াড়দের দক্ষতা নিয়ে, যোগ্যতা নিয়ে, তাদের যে অ্যাটিটিউড, সব বিষয় নিয়েই নানা প্রশ্ন আছে। তারপরও এই 17 কোটি মানুষ, 17 কোটির দেশে প্রতিটি নাগরিক বাংলাদেশ ক্রিকেট দলকে তার মন প্রাণ থেকে সমর্থন করেন। এবং বাংলাদেশ ক্রিকেট দলের ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট দল যখন বিশ্বকাপে যায়, প্রতিবার বিশ্বকাপে যাওয়ার পর ফেরার পরে আবার বলে যে আগামী বিশ্বকাপে আমরা এর চেয়ে ভালো করব, আগামী বিশ্বকাপে আমরা এই পর্যায়ে খেলবো, কিন্তু কখনোই সেই আশা পূর্ণ করতে পারেনি। আফগানিস্তানের মতো একটি দল যারা ভঙ্গুর অর্থনীতি, দেশে একটা অস্থিরতা, নানা রকম সংকট, যে দেশে ক্রিকেটাররা খেলারই সুযোগ পান না, সেই আফগানিস্তান এবার বিশ্বকাপের আইসিসি টি২০ বিশ্বকাপের সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং বাংলাদেশকে হারিয়ে মূলত তারা অস্ট্রেলিয়াকেও বিদায় করে দিয়েছে এই টুর্নামেন্ট থেকে। বাংলাদেশে একটা সুযোগ ছিল, বাংলাদেশের খেলোয়াড়রা সেই সুযোগ কাজে লাগান নাই। কেন কাজে লাগাতে পারেননি, এইসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং আমাদের আজকের বিষয় নির্ধারণ করেছি বিপুল খেলা অনুষ্ঠানে বিশ্বকাপে ক্রিকেট দলের ব্যর্থতার পোস্টমর্টেম। আর এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক, আমরা যুক্ত করে নিচ্ছি। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রায়হান মাহমুদ। রায়হান ভাই, আপনাকে স্বাগতম বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে। আপনি তো একাধারে একজন খেলোয়াড়ও ছিলেন এবং একজন ক্রীড়া সাংবাদিকও। সার্বিক দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার সাংবাদিকতায় এবং আপনি খোঁজখবর রাখেন। বাংলাদেশের ক্রিকেট টিম নিয়ে আপনার পর্যবেক্ষণটা কি, আপনার বিশ্লেষণটা কি?
বিপুল ভাই, আপনাকে প্রথমে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ও সালাম। আসলে আপনি আপনার যে প্রাসঙ্গিকতা টেনেছেন, যে সূচনা আপনি দিয়েছেন, আমরা যাকে বলি ইন্ট্রো, সেই ইন্ট্রোতে কিন্তু আপনার মনের কথাটা প্রকাশিত হয়ে গিয়েছে। সারা দেশে কোটি কোটি মানুষ একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশ ক্রিকেট দল অন্তত একটা পর্যায়ে গিয়ে সেমিফাইনাল না হোক, বাংলাদেশ আজকে অন্তত আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটা জিতবে। কিন্তু সেই প্রত্যাশায় গুড়ে বালি বাংলাদেশের ক্রিকেট ভক্তদের, ক্রিকেট যে যারা ক্রিকেট মনে প্রাণে ভালোবাসেন তাদের সেই প্রত্যাশা পূরণ হয়নি। কেন পূরণ হয়নি তার কিন্তু অনেক প্রশ্নই রয়েছে। তবে একটি কথা ঠিক যে যে পিচে খেলা হয়েছে আর্নোস ভেল, সেটিতে যখন আফগানিস্তান ব্যাটিং করছিল এবং বাংলাদেশের বোলাররা যখন বোলিং করছিলেন, তখনই কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছিল যে এটি কিন্তু বিগ স্কোরিং ম্যাচ হবে না, কারণ বল রাইজ করছে না এবং কথা হচ্ছে বল যেভাবে আনপ্রেডিক্টেবল বাউন্স করছে সেখানে ব্যাটসম্যানদের শট খেলতে অসুবিধা হচ্ছে। আপনি যদি দেখেন যে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান, তাদের যে ব্যাটিং ক্যাপাবিলিটি, তাদের যে পাওয়ার, সেই পাওয়ার কিন্তু বাংলাদেশের বোলারদের বিপক্ষে তারা ব্যবহার করতে পারেননি এবং এক পর্যায়ে 10 ওভারে তাদের রান ছিল 60 প্লাস, 60 প্লাস। সেখান থেকে বোঝা যায় যে যখন আপনি যদি সেই জিনিসটা যদি তুলনা করেন যে বাংলাদেশের ব্যাটসম্যানদের যে খুব বেশি সুবিধাজনক অবস্থায় পাওয়া যাবে পিচটা, তা কিন্তু কখনোই যারা ক্রিকেট ভালোভাবে অনুধাবন করেছেন তখনই ছিল। কিন্তু তারপর আপনি যে কথাটি বলেছেন যে 114, 15, 116 রান হয়তো সম্মিলিত পর্যায়ে সবার ঐকান্তিক প্রচেষ্টায় সেই লক্ষ্য অর্জনটা সম্ভব ছিল। আফগানিস্তানের ব্যাটিংয়ের থেকে আফগানিস্তানের বোলিং ভ্যারাইটি অনেক বেশি, সেটি কোনো সন্দেহ নেই। তারা গত ম্যাচে আটজন বোলারকে ব্যবহার করেছে এবং তাদের যে স্পিন, তাদের যে পেস অ্যাটাক, সবকিছুই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। কিন্তু সেখানে বাংলাদেশ ব্যাটসম্যানদের কিছু বেসিক ছিল, সেই বেসিক যদি তারা ফলো করতো, সেই মৌলিক দিকগুলিতে মেনে যদি তারা ক্রিকেট খেলতো এবং তাদের লক্ষ্য যে আমার কাছে যেটি মনে হয়েছে যে আপনি যদি বলেন যে একটি বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপার আছে, প্রচন্ড বডি ল্যাঙ্গুয়েজ, বাংলাদেশের বডি ল্যাঙ্গুয়েজে কখনো সেই আত্মবিশ্বাসের ছাপটা আমরা খুঁজে পাইনি। যেভাবে তারা তাদের জয়ের যে উদ্যোগ্র বাসনা, তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেটা যেন বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে কিছুটা যেন অভাব ছিল, সেই অভাবই গড়ে দিয়েছে তারতম্য, সেই অভাবই গড়ে দিয়েছে ব্যবধান এবং শেষ পর্যন্ত জয়ের হাসি হেসেছে আফগানিস্তান।
জি, এই যে আফগানিস্তান জয়ের হাসি আসলো, আপনি বলছিলেন বডি ল্যাঙ্গুয়েজের কথা, আমাদের টিমটা কি আসলে যথাযথ ছিল?
বিপুল ভাই,
আমাদের টিম নিয়ে যেমন আমরা যদি আগের ম্যাচে ভারতের সঙ্গে যেদিন বাংলাদেশ খেললো সেদিন বাংলাদেশ টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানালো এবং ভারত সেই 196 রান করলো, 197 রানের টার্গেট দিল। স্বাভাবিকভাবে আমাদের যে সক্ষমতা, আমাদের সক্ষমতা 150-55-এর উপরে কোনোভাবেই না। তো কেন মানে বাংলাদেশ প্রত্যেকটা খেলাই তো আসলে তারা মানে তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল না, জয়ের বাসনা, আগ্রহ, জয়ের যে একটা স্পৃহা সেটা তো কখনোই দেখা যায় নাই। বিশ্বকাপ খেলার জন্যই কি খেলতে গেল বাংলাদেশ?
এটি কেন হচ্ছে যে এটি আসলে কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ক্রিকেটাররা বর্তমানে আমি বলবো বাংলাদেশের যে অর্থনৈতিক, সামাজিক এবং সার্বিক যে পরিস্থিতি, সেখানে তারা আর্থিক সংকট এবং তাদের যে সুযোগ সুবিধা ক্রিকেট বোর্ড দেয় এবং তাদেরকে মাস শেষে যেই আর্থিক সুযোগ যে পেমেন্টটা প্রদান করা হয় সেটি কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অনেক, কিন্তু তাদের তো এই জন্য এসব জিনিস পিছু টানের কোনো চিন্তাই করা উচিত না। আমার কাছে যেটি মনে হয়েছে, বাংলাদেশের ক্রিকেটাররা তাদের দেশের জন্য, তাদের দেশের মানুষের জন্য, লাল সবুজ পতাকার জন্য কতটুকু চিন্তা তারা যখন ব্যাটিং করছিলেন তারা করেন কিনা, এই প্রশ্নটা করলে হয়তো আমাকে অনেক বিতর্ক সৃষ্টি হবে এবং অনেকেই আমাকে হয়তো বলবেন যে আপনার কথা ঠিক না, কিন্তু আমার কাছে মনে হয় যেসব শট তারা খেলেছেন সেসব শট ইররেসপন্সিবল শট, দায়িত্ব জ্ঞানহীন শট। বিশেষ করে মাহমুদুল্লাহর কাছে আমি যেটি বলবো, উইকেটের অফ স্টাম্পের অনেক বাইরে পড়া বল এইভাবে ফ্ল্যাশ করা তার তখন উচিত হয়নি। মাহমুদুল্লাহ যদি থাকতেন আমরা 12.1 ওভারে হয়তো সেই লক্ষ্য অর্জন করতে পারিনি, কিন্তু আমরা অন্তত ম্যাচটা জিততে পারতাম। ম্যাচটা জিততে পারলে অন্তত আমাদের একটি যে সহনশীলতা এবং আমাদের যে একটা সন্তুষ্টি, গ্রেড অফ স্যাটিসফ্যাকশন থাকতো, সেই স্যাটিসফ্যাকশন থেকে আসলে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব জ্ঞানহীনতাই আমাদেরকে ডুবিয়েছে। যেমন আমি বলবো, আপনি যদি দেখেন নাজমুল হোসেন শান্তর এরকম শট খেলার কোনো প্রয়োজন নেই। মিড উইকেটে ফিল্ডার দাঁড়িয়ে আছে, উনি বল পিচে লো থাকে, লফটেড শট খেলা মানে আসলে বল কিন্তু মাঠের বাইরে যাওয়া খুব কষ্ট, কারণ সে পাওয়ার নেই। আপনি মাটিতেই খেলেন, এর আগে আপনি একটি চার মেরেছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এর অর্থ এই নয় যে আপনি প্রতি বলে এরকম করতে পারবেন। তিনি যে শটটি খেললেন তিনি কিন্তু কবজির মোচড় এবারে রিস্ট টুইস্ট করে দিয়েছেন। রিস্ট টুইস্ট করার পরিপ্রেক্ষিতে কিন্তু বলের পাওয়ার হয়নি, সেটি লোপ পায় কাছে পরিণত হয়েছে। তারপর সাকিব আল হাসান, সাকিব আল হাসানও কিন্তু এটি তার প্রথম বল, তার মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়ের কাছ থেকে আমরা তো এটি আশা করতে পারি যে ক্রিকেটের বেসিক হচ্ছে আপনি যত বড় খেলোয়াড়ই হন, আপনি যেই হোক না কেন, প্রথমে এসে আপনাকে পারিপার্শ্বিকতা, যে কন্ডিশন যেটা বলি, যে পিচের কন্ডিশন, আবহাওয়ার পারিপার্শ্বিকতা, সব কিছুর সাথে আপনাকে একটু সামঞ্জস্য মারতে হবে, আপনাকে সেট হতে হবে। প্রথম শটে এসে একটি ইয়র্কার লেন্থের বল, ইয়র্কার লেন্থের বলে তিনি যদি সোজা ব্যাটে খেলতেন এটি কোনোদিনও ক্যাচ হতো না। তিনি করেছেন কি, তিনি শেষ মুহূর্তে কবজির মোচড় দিয়েছেন, কবজির মোচড় দেওয়াতে বলের লিডিং এজ গিয়ে রিটার্ন ক্যাচ হয়ে গিয়েছে। যে এইসব জিনিসগুলি, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ভুল, এই ক্ষুদ্র ক্ষুদ্র ভুল কিন্তু আসলে দায়িত্ব জ্ঞানহীনতার প্রকাশ। বিপুল ভাই,
না, এই যে আপনি এই যে বললেন দায়িত্ব জ্ঞানহীনতা, এদের তো পেশাদারিত্বের অভাব। আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সকাল থেকেই দেখছি তীব্র সমালোচনা হচ্ছে এবং তাদের পেশাদারিত্বের অভাব, দেশপ্রেমের অভাব এবং তারা দেশের জন্য খেলেন না এমনও দর্শক শ্রোতারা বলছেন, মানে ভক্তরা বলছেন যে তারা দেশের জন্য খেলেন না, তারা শুধুমাত্র নিজেদের জন্য খেলেন, যে মাস শেষে তো আমি বেতন পাচ্ছি, বছর শেষে তো আমি এই পরিমাণ অ্যামাউন্ট পাচ্ছি, তারপর বিভিন্ন জায়গায় আমি বিজ্ঞাপনে ব্যবহৃত হচ্ছি, বিজ্ঞাপন থেকে টাকা আসতেছে, আমি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে খেলতেছি, যার ফলে আমার তো আর কোনো টেনশন নাই, আর বাংলাদেশ দলে আর তো কোনো খেলোয়াড়ও নাই যে আমাকে বাদ দিয়ে আরেকজনকে নিবেন। আজকে সৌম্যকে বসিয়ে রাখলে কালকে আবার তাকে নিতে হবে, আবার আজকে তানজিম তামিমকে বসিয়ে রাখলে পরশুদিন আবার তাকে নিতে হবে। এই যে একটা অবস্থা, এটা তো পরিষ্কার দেশপ্রেমের অভাব এবং পেশাদারিত্বের অভাব।
বিপুল ভাই, আপনাকে যেটি বলি, আসলে ক্রিকেটটাই হচ্ছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একমাত্র এভিনিউ, একমাত্র আসলে যে পথ, একমাত্র ঝান্ডা, যেটিতে আসলে লাল সবুজের পতাকাটা বিশ্ব মানচিত্রে প্রতিফলিত হয়। ক্রীড়াঙ্গনে আমাদের আর কিছুই নেই, একমাত্র ক্রিকেটটা দিয়ে আপনি দেখেছেন আমেরিকায় যখন, ইউএসএ তে যখন খেলাগুলো হয়েছে, সেখানকার প্রবাসী আমেরিকানরা দলে দলে মাঠে গিয়েছেন, দর্শকের ঢল নেমেছিল। বাংলাদেশকে নিজের মাতৃভূমির প্রতি নারীর টান, সেটি স্বাভাবিকভাবে মানুষকে মাঠে নিয়ে যায়। তা আমাদের খেলোয়াড়রা তা এর বাইরে যে নন, এটা আমি বলতে তাদের মধ্যে দেশপ্রেমের অভাব আছে সেটি বললে কিন্তু আসলে জিনিসটা খুব বেশি তাদের প্রতি বেশি বাড়াবাড়ি হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যে ক্রিকেটে যেটি বলা হয় যে ল্যাক অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা হচ্ছে যে ভিন্ন পারিপার্শ্বিকতায়, বিভিন্ন পারিপার্শ্বিকতায় আপনাকে ভিন্ন ভিন্ন রূপে আবির্ভূত হতে হবে। আজকে আপনি যে পিচে খেলেছেন সেই পিচ শর্ট খেলার পিচ না, সেই পিচ হচ্ছে দেখে শুনে তারপর যখন কনফিডেন্ট হবেন এবং যে বলটি আপনি মনে করতে পারবেন যে বল শর্ট করেছে, আপনার আউট হওয়ার সম্ভাবনা কম, সেরকমই খেলতে পারবেন। তাহলে আপনি জাদরান এবং ইব্রাহিম জাদরান এবং গুরবাজ, তারা যেভাবে শর্ট খেলা, তারা কিন্তু তাদের কিন্তু খেলতে পারেননি।
বাস।
সেটি থেকে আমাদের বাংলাদেশের প্রথমে শিক্ষা নেওয়া উচিত ছিল, আমরাও কিন্তু খেলতে পারবো না, কিন্তু তাদেরকে যেহেতু আমরা কম রানে বেঁধে ফেলেছি, আমাদের একটা গেম প্ল্যান থাকবে, আমরা ধীরে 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 এগিয়ে যাব। 12.1 ওভারে জিততে পারলে আমরা সেমিফাইনাল যাচ্ছি, ঠিক আছে, সেটি যে কাছাকাছিও গিয়েছিলাম, কিন্তু যেখান থেকে আমাদের যে পতনটা হয়েছে, যাকে বলে কলাপস করেছে, সেটি আসলে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং সত্যি দুঃখজনক।
তো এই
দুঃখিত।
যে ক্রিকেটারদের ব্যর্থতার দায় আমাদের জাতীয় দলকে বারবার জাতীয় দল মানুষকে আশান্বিত করছে, আশা ভঙ্গ করছে, এই জায়গায় কি আসলে ম্যানেজমেন্টের কোনো দায় দায়িত্ব নেই?
এখন ম্যানেজমেন্টকে যদি আপনি বলেন, আমি অনেকেই অনেক কিছু বলে যে আসলে একটা প্রশ্ন কিছুদিন আগে আমাদের ক্রিকেট বোর্ডের সভাপতি কিন্তু এই প্রশ্নটা সাংবাদিকদেরকে ছুড়ে দিয়েছেন যে আসলে বলা যায় যে এই খেলোয়াড়কে আমরা বাদ দিয়ে আরেক খেলোয়াড় কাকে নেব? যেমন লিটন কুমার দাস, তার ফর্ম খুব ভালো ছিল না, আজকে যে ইনিংসটা খেলেছেন এটি তার, আমি বলবো তার দায়িত্বশীলতার অন্যতম একটা বহিঃপ্রকাশ ঘটেছে। লিটন যেভাবে তার সতীর্থদেরকে, তাদের খেলোয়াড়দেরকে বুঝাচ্ছিলেন যে তোমরা ঠান্ডা মাথায় থাকো, তারপর তোমরা আমার উপর আস্থা রাখো এবং নিজেদের মধ্যে জিনিসটা অত বেশি ঝুঁকি নিও না, আমার মনে হচ্ছে বারবার তিনি কথা বলেছেন। কিন্তু এরপরেও রিশাদ হোসেন, তার হাতে শট আছে, রশিদ খানের মতো বোলার যিনি এই মুহূর্তে বিশ্ব সেরা লেগ স্পিনার, তার মধ্যে তার বোলিংয়ে যে বৈচিত্র্য, তার বোলিংয়ের যে ক্ষুরোধার, তাকে তো সম্মান করতে হবে। আপনি প্রথম বলেই না বুঝে না শুনে ইয়াহু করে ব্যাট চালিয়ে দিলেন। আপনি তো পাড়ার গলির কোনো লেগ স্পিনারের বিপক্ষে খেলছেন না, আপনি খেলছেন রশিদ খানের বিপক্ষে, যিনি এই মুহূর্তে বিশ্বের সেরা লেগ স্পিনারের অন্যতম। তাই ন্যূনতম এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা আসলে সমস্যা। আপনি যদি এখন বলেন যে দেশপ্রেমের অভাব, সেটি আসলে কোনো মানদণ্ড নেই, এমন কোনো পরীক্ষা নেই যে তাকে আমরা বলতে পারবো যে তোমার এই জিনিসের অভাব। কিন্তু এই জিনিসটা তো ছিল যে রশিদ খানকে তুমি যেই মর্যাদাটা দিয়ে, যেই মর্যাদা তোমাকে দিতে হবে, you have to respect the finest bowler of the world, তোমাকে তাকে অ্যাকোমোডেট সেই অ্যাজ পার the condition খেলতে হবে। এই জিনিসগুলি ক্রিকেটাররা জাতীয় ক্রিকেট দলে খেলে বছরের পর বছর ক্রিকেট খেলেও যখন বোঝান না, তখন সেই দায়ভার তো ম্যানেজমেন্টের দলীয় যারা ব্যবস্থাপনা আছে তাদের উপর বর্তায়। তাদেরকে বলে না যে রিশাদ তুমি আজকে হয়তো এই ম্যাচে আউট হয়েছে, কিন্তু পরবর্তীতে এরকম করো না, প্রথম বলে গিয়ে তুমি দেখবে তোমার যদি যে বলটা তোমাকে সুবিধাজনক মনে হয়েছে সেই বলটা তুমি মারবে, ঝুঁকিপূর্ণ শট খেলবে না। এই জিনিসগুলি যদি একটা ক্রিকেটারকে বুঝিয়ে দিতে হয় যারা জাতীয় দলে খেলে, বিশ্ব পর্যায়ে খেলে, সেটি তো অত্যন্ত দুঃখজনক বলে আমি মনে করি।
জেতার তো বিরাট অপরচুনিটি ছিল। বাংলাদেশ যেভাবে 10 ওভারে 75 রানের মতো করে ফেলছে, 73 রান 10 ওভারে করে ফেলছে, তার মানে জেতার তো বিরাট অপরচুনিটি ছিল এবং উইকেটও হাতে ছিল, কিন্তু উইকেট এভাবে বিলিয়ে দিয়ে আসা, এই যে একের পর উইকেট বিলিয়ে দিয়ে আসা, যারা পেভিলিয়নে ছিলেন হাতুরি সিং থেকে শুরু করে আর যারা ছিলেন তারা তো খেলোয়াড়দের ইয়ে করতে পারতেন যে লিটন যেহেতু রান পাচ্ছে, লিটন যেহেতু খেলছে, তাকে সঙ্গটা দেওয়া হোক।
জি, ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের সাবেক অধিনায়ক বর্তমানে সংসদ সদস্য মাশরাফি কিন্তু এই কথাটি বলেছেন যে টিমের ম্যানেজমেন্ট থেকে খেলোয়াড়দের প্রতি কোনো মেসেজ বা বার্তা পৌঁছেছিল কিনা সেটি নিয়ে তার সন্দেহ আছে। কারণ রেকলেস, আমরা রেকলেস বলে দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে তারা ব্যাটিং করে যাচ্ছে। যেমন আমাদের ওপেনার তানজিম সাকিব, তিনি যখন প্রথম বলটা ফেস করলেন তিনি কিন্তু কনফিউজ ছিলেন, তিনি আক্রমণাত্মক শট খেলতে গিয়েছে, কার বিপক্ষে? একটা নতুন বলে, ক্রিকেটে যখন বলে শাইন থাকে তখন সুইং, এবং যখন বলে অফ the pitch দ্রুত গতিতে আসে এবং আপনার বলার হচ্ছে যিনি বলকে ভালোভাবেই সুইং করাতে পারেন, ফজল হক ফারুকি। আচ্ছা, আপনি তো কথা হচ্ছে আপনার তো শর্ট খেলার প্রয়োজন নেই, সেফ শট খেলার বিভিন্ন রকম আছে, বিভিন্ন রকম পদ্ধতি আছে যে আপনি ব্যাটটা একটু দেরি করে চালাবেন, স্কোয়ার অফ the wicket খেলবেন, এবং কথা হচ্ছে স্ট্রেট ব্যাটে খেলে আপনি হালকা পুশ করে 1-2 রান নেন, প্রথমে একটু সেট হন, কিন্তু উনি প্রথমেই মারতে গেলেন, মারতে গিয়ে সুইংয়ে পরাস্ত হলেন, সুইংয়ে পরাস্ত হয়ে 0 রানে আউট হয়ে গেলেন। এই যে দলের বিপদটা, টি-20তে প্রথম ওপেনার এবং ওয়ান ডাউন ব্যাটসম্যান যদি রান না করে সেই দল কখনোই ইয়ে হতে পারে না। তার উজ্জ্বল প্রমাণ রয়ে গেছে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার বিদায়। আপনি দেখেন ট্রাভিস হেড, ওয়ার্নার এবং মিচেল মার্শ যেদিন ফল করেছেন, যেদিন তারা মাত্র 16 রানের বিপক্ষে আউট হয়ে গেলেন, দল কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু আর সেখান থেকে বড় স্কোর করতে পারেনি। তা এইসব জিনিস চোখের সামনে ঘটছে এবং একই মাঠে একই জায়গায় বসে বসে বাংলাদেশের খেলোয়াড়রা দেখছেন, কিন্তু তার থেকে তারা যদি শিক্ষা না নেন, আমি আপনি কথা বলে কি হবে? আমি আপনাকে কথা বলে কি হবে যে যদি তার মনে করেন টি-20তে মাত্র 120টি বল, 120-এর বলে যদি আমি প্রথম বলে আউট হয়ে যাই, আমার দলের যে একটা বিপদ হবে, সেই বিপর্যয় হবে, সেই বিপর্যয়ের চিন্তা তাদের মধ্যে যদি না থাকে, তাহলে আমি আপনার যতই টকশো করি, যতই কিছু সমালোচনা করি, লাভ হবে না। বছরের পর বছর এই অবস্থায় চলতে থাকবে। বিপুল ভাই,
তো এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? বাংলাদেশে তো পাইপলাইনও ঠিক মতো কাজ করছে না, মানে বাংলাদেশের ক্রিকেটার তৈরির যে পাইপলাইন সেটাও তো আসলে আমরা খুব একটা দেখি না নতুন ক্রিকেটার।
ক্রিকেটার তৈরির পাইপলাইন বাংলাদেশ ক্রিকেটের বোর্ডের অনেক কিছুই আছে, যেমন একাডেমি আছে, এলিট একাডেমি আছে, তাদের এইচপি হাই পারফরমেন্স স্কোয়াড আছে, অনেক কিছুই আছে। এবং বাংলাদেশের ক্রিকেটারদের তো অনেক কিছুই। আমার কাছে যেটি মনে হয় যে ঘুরে ফিরে আমাদের উইকেটটা একটা বড় সমস্যা। আমরা যেই পারিপার্শ্বিকতা, যেই কন্ডিশনে, যেই পিচে আমরা খেলি, সেই পিচের বাইরে গিয়ে যখন একটা ভিন্ন পারিপার্শ্বিকতা আসে তখনই আমরা ভরকে যাই, তখনই আমরা খেলতে পারি না। ঢাকার মাঠে, চট্টগ্রামের মাঠে যেখানে বল নিচু থাকে এবং কথা হচ্ছে আমাদের স্পিনাররা যেখানে দাপট দেখাতে পারেন, বল পিচের মধ্যে গ্রিপ করে অর্থাৎ ধরে আসে, বল স্লো আসে, ইচ্ছে করলেই মেরে খেলা যায় না, বাউন্স কম। এখানে বাংলাদেশ আসলে অনেক ভালো খেলে, কিন্তু বছরের পর বছর এই কথা বলা সত্ত্বেও যে এই কথা খেলে আপনি যখনই দেশের বাইরে যাচ্ছেন সেই উইকেট পাচ্ছেন না এবং সেই উইকেট না পাওয়ার পরিপ্রেক্ষিতে আপনি ব্যর্থ হচ্ছেন। এই জিনিসটা আসলে ক্রিকেট বোর্ডের অনেক বড় দায়িত্ব যে কিছু কিছু স্পোর্টিং উইকেট বাংলাদেশ হারুক, স্পোর্টিং উইকেট খেললে এখানে যত তারা অভ্যস্ত হবে সেই অভ্যস্ততার একটা বহিঃপ্রকাশ, একটা আউটপুট আমরা যখন অ্যাব্রোডে বা ফরেন সয়েলে খেলতে যাব তখন আমরা সেই উপযোগিতাটা, আমরা সেই সুফল ঘরে তুলতে পারবো, সুফল হাতে নিতে পারবো। কিন্তু বছরের পর বছর একই এখানে লো উইকেটে আসে এবং আমরা যাকে বলে রাজকীয় ধারায় অনেক বড় বড় দলকে হারিয়ে দিই, কিন্তু যখনই দেশের বাইরে যাই, দেশের বাইরে গিয়ে আমরা কিন্তু সেই আগের সেই বৃত্তেই আটকে থাকি, যে বৃত্তটার নাম ব্যর্থতার বৃত্ত।
আমাদের একটা প্রশ্ন জানতেই হয়, একটা প্রশ্নের জবাব আপনার কাছ থেকে, যে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে এবং অধিনায়ক হিসেবে তিনি রান যেমন পাচ্ছেন না, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও তার আসলে নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি কিভাবে আসলে দলে থাকেন যিনি রান পান না, এবং নানাভাবে সংবাদ সম্মেলনে এসে নানা কথা বলেন যে অধিনায়ক হলে কি সবসময় রান পেতে হবে, অধিনায়কের কি কাজ শুধু রান পাওয়া, এই যে নানা কথা বলে বিতর্কের জন্ম দেওয়া, এইটা আসলে এই জায়গা থেকে মুক্তির উপায় কি আসলে?
আসলে আমি যেটা আগেই বলেছিলাম যে মানসিকতাটা, আপনি যখন ব্যর্থতায় একে একে পর্যবেসিত হচ্ছেন এবং আপনাদের বেস্ট এফোর্ট আপনি দিয়েও কি দিচ্ছেন কি দিচ্ছেন না, কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন না, you are not getting success, you are not being giving successful, তখন আপনাকে এই ধরনের প্রশ্ন যখন উত্তর হয় তখন এটার কিছু উত্তর আছে। কিন্তু এটি তো আসলে দায়িত্ব জ্ঞানহীনতার দায়িত্ব জ্ঞানের প্রশ্ন, কারণ ব্যর্থতা ব্যর্থতাই, ব্যর্থতা থেকে খেলাধুলায় তো হার জিত থাকবেই। আপনি যদি আজকে এই ম্যাচটা জিততে পারতেন, কেউ কিন্তু সবাই কিন্তু ভুলে যেত যে সেমিফাইনালে বাংলাদেশ পৌঁছেনি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ আজকে সবচেয়ে কাছে গিয়ে একটি বিশ্বকাপে সুপার এইটে একটি ম্যাচ জিততে পারতো, সেই ম্যাচ থেকে আপনারা হেরে গেছেন। সেই ব্যর্থতা স্বীকার করে ক্ষমা চেয়ে, ক্ষমা চেয়েছেন, তিনি বলেছেন যে আসলে আমাদের ব্যর্থতা, কিন্তু এটি তো কোনো সমাধান নয়। সমাধান হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটাররা যে ভুলগুলো করেছেন, বাংলাদেশের ক্রিকেটাররা ক্রিকেটিং বেসিকের বাইরে গিয়ে যেই এফোর্টগুলো দিয়েছেন, সেই এফোর্টগুলো যদি তারা আর না নেন, সেই এফোর্টগুলো যদি তারা মাথায় রাখেন এবং আমাদের দলীয় ব্যবস্থাপনা, যে টিম ম্যানেজমেন্ট যাকে বলি, সেই টিম ম্যানেজমেন্ট যদি তাদেরকে মাথায় ঢুকিয়ে দেয় যে cricket is a thinking game. সবচেয়ে বড় কথা হচ্ছে ক্রিকেট কিন্তু চিন্তা করে খেলতে হয়। আজকের এখানে এই পিচে যেভাবে খেলেছে, ড্যালাসে যে পিচে সে খেলেছে সেই পিচে খেলা এক ছিল না। তার মানে এখানে অ্যাডাপ্টেশনের ব্যাপার আছে, আত্মস্থ করার ব্যাপার আছে, বুঝে শুনে খেলার ব্যাপার আছে। কিন্তু আমাদের ক্রিকেটারদেরকে দেখলে মাঝে মধ্যে মনে হয় তারা সব জায়গায় একই ধারার ক্রিকেট খেলেন। এটি দুঃখজনক যে একই ধারার ক্রিকেট তো সব জায়গায় খেলা যায় না। আপনি যখন ভারতের একটি স্পিন ফেভার পিচে, যেখানে স্পিন ঘূর্ণি বল যেখানে বেশি ধরে সেখানে খেলা, আর অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার খেলা, দুটো খেলার মাঝে কিন্তু পার্থক্য আছে। আমাদের ব্যাটসম্যানরা, বিশেষ করে আমাদের বোলিং কিন্তু আপনি প্রশংসনীয়। আমি বলবো বাংলাদেশের বোলাররা যে ভ্যারিয়েশন এবং কথা হচ্ছে তানজিম সাকিব, তাসকিন এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের স্পিনাররা যেভাবে বল করেছেন তাতে কিন্তু তারা প্রশংসা কুড়িয়েছেন। কিন্তু আমরা হারলাম, আমাদের ব্যর্থতা শুধু ব্যাটিং বৃত্তে। এমন আপনি যে কথাটি বলেছেন যে অধিনায়কত্ব, নাজমুল হোসেন শান্ত খেলা শুরু করেছেন কতদিন? নাজমুল হোসেন শান্ত একজন ভালো ব্যাটসম্যান। আপনি যদি তার প্রথম শটটা দেখেন, it was a very good shot, quality shot. কিন্তু পরবর্তীতে তিনি এটির ধারাবাহিকতা, তিনি কনসিস্টেন্সি, ধারাবাহিকতা রাখতে পারছেন না। তার মানে তার কিছুটা যোগ্যতা আছে, সেই যোগ্যতা কেন তিনি অব্যাহত রাখতে পারেন না সেটি তার সাথে কথা বলে, এবং অনেক পথ আছে, সাইকোলজিক্যাল ব্যাপার আছে, মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। এই যে জিনিসগুলি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড না দেখে তাহলে বলা যায় যে আমরা এরকমই করবো, আবার সামনে কয়েক মাস পরে এই যে জিম্বাবুয়েকে ঢাকার মাঠে ডেকে আনবো, সেখানে 3-0 জয়ী হবো, আর আমি আপনি সব ভুলে যাবো। হ্যাঁ, বাংলাদেশ তো হোয়াইট ওয়াশ করেছে জিম্বাবুয়েকে, পত্র পত্রিকা লেখা হবে, প্রচার মাধ্যমে আমরা বলবো, তখন আমরা এই যে বিশ্বকাপের ব্যর্থতাটা ভুলে যাব, আবার সেই আগের বৃত্তেই আমরা আটকে থাকবো।
মানে আমরা তাইলে আরেকটা বিষয়, দুটো প্রশ্ন করে আমরা একেবারে শেষ পর্যায়ে অনুষ্ঠানের। একটা প্রশ্ন হচ্ছে যে ভারতের সাথে খেলার পরে সাকিব আল হাসান বলেছেন যে কেন শান্ত ব্যাটিং নিলেন না, কেন ফিল্ডিং নিলেন, এইটার জবাব আমার কাছে নাই। মানে তার মানে একটা সমন্বয়হীনতা তো লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ দলের মধ্যে।
এটি অনস্বীকার্য যে নাজমুল হোসেন শান্ত অনেক তরুণ, অনেক অনভিজ্ঞ এবং দলে রয়েছেন সাকিব আল হাসান, যিনি আজকে 2005 সাল থেকে, তার মানে প্রায় 20 বছর আন্তর্জাতিক ক্রিকেটে পদচারণা করে বেড়াচ্ছেন।
20 বছর ধরে
তিনি বিশ্বের অন্যতম শীর্ষ অলরাউন্ডার, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেট এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলেছেন।
আন্তর্জাতিক।
সাকিব মাঝে মধ্যে আমি দেখেছি তাকে হেল্প করার চেষ্টা করেছেন, কিন্তু দলীয় অধিনায়কত্ব নিয়ে আমার খেলোয়াড়রা কি খুব খুশি ছিলেন এই প্রশ্নের উত্তর কিন্তু আসলে জানা যাবে না। কিন্তু আপনি যে বললেন যে বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা, শারীরিক ভাষায় মাঝে মধ্যে মনে হয়েছে যে বাংলাদেশের খেলোয়াড়রা কেমন যেন মলিন মুখ, তাদের মধ্যে উজ্জীবিত যেই ভাবটা, সেই উজ্জীবিত ভাবটা কম এবং তাদের মাঝে এই একটু সমন্বয়হীনতার অভাব। সেটি আসলে ব্যর্থতার পর বলা যায়, সাকসেস হলে বলা যেত না, কিন্তু সমন্বয়হীনতার একটু অভাব ছিল, সেটি আমাদের মনে হয় বাংলাদেশের ক্রিকেটাররাও অস্বীকার করতে পারবেন না। বিপুল ভাই,
একদম একদম। আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশ দলকে আমরা তো আসলে বিশ্বকাপ চলে গেল, আরেকটা বিশ্বকাপ আসার আগে আমরা প্রতিশ্রুতি দিব আবারও যে এই বিশ্বকাপে আমরা ভালো করব, এই বিশ্বকাপে আমরা সেমিফাইনালে যাব, কিন্তু আমরা আসলে জি জি জি
বিপুল ভাই, আমি আপনার প্রশ্নের উত্তরে যেটা বলতে চাই যে আসলে টি-টোয়েন্টিটা আমাদের ঠিক আমাদের যে ধারা, যেখানে যে কম সময় এটাকে বলে স্ল্যাম ব্যাং ক্রিকেট, এখানে শারীরিক শক্তির প্রয়োজন, ফিজিক্যাল অনেক কিছুর প্রয়োজন, সেখানে কিন্তু আমরা পিছিয়ে আছি। এটি সত্য। এটি যদি কেউ অনস্বীকার করে যে আপনি দেখেন যে মিচেল মার্শ, ডেভিড ওয়ার্নার বা ট্রাভিস হেডের শরীরটা, তার শোল্ডারটা, তার রিস্টটা কি পরিমাণ পাওয়ার অ্যাপ্লাই করে, সেই পরিমাণ পাওয়ার কি আমরা অ্যাপ্লাই করতে পারি?
একদম।
এটা আমাদের সক্ষমতা, এটা আমাদের এটি আমাদের বাংলাদেশি, আমরা আমাদের শারীরিক সক্ষমতা, আমাদের ফিজিক্যাল ফিটনেস, আমাদের ফিজিক্যাল স্টেচার বা শারীরিক অবকাঠামো, এটাই, এটি নিয়ে আমাদেরকে খেলতে হবে। কিন্তু এটি নিয়ে কথা হচ্ছে টি-টোয়েন্টিতে এখনো আসলে আমরা আন্তর্জাতিক পর্যায়ে, বিশেষ করে বিশ্ব পর্যায়ে খুব বেশি ভালো মানে পৌঁছতে পারিনি। কিন্তু ওডিআইতে যেখানে যেখানে আর টি-টোয়েন্টিতে সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে যে আপনাকে মোমেন্টামটা ক্যারি করা, যে একটা ধারা সেটি অব্যাহত রাখা এবং কম ভুল করা, এখানে দুটি ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। বাংলাদেশ টি-টোয়েন্টিতে খুব বেশি ভালো দল তা কিন্তু বলা যাবে না। যেমন ওডিআইতে তাদের যে সাফল্যটা রয়েছে বড় বড় দলের বিপক্ষে ওডিআইতে ভুল করে ভুল শুধরানোর উপায় রয়েছে, সেখানে বাংলাদেশের দল নেই। এখানে টি-টোয়েন্টিতে আমি খুব বেশি মনোযোগ দিয়ে আমি দিতে বলবো না। টি-টোয়েন্টি যদি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত যে এরকম মারদাঙ্গা প্লেয়ার, যাকে বাংলায় বলে মারদাঙ্গা প্লেয়ার, যে উড়াধুরা, don't mind my language, যে স্ল্যাম ব্যাং হিটিং, মানে খুব জোরে মারতে পারে এবং আমাদের বোলিংটা ভালো আছে, এরকম কিছু একটা সমন্বয় করা এবং টি-20-র জন্য সম্পূর্ণরূপে একটি আলাদা দল করে আলাদাভাবে তাদেরকে তৈরি করার যে প্রক্রিয়া, সেটি করলে কিন্তু বাংলাদেশ ভবিষ্যতে উপকৃত হবে বিপুল ভাই।
একদম আপনার সঙ্গে আমি একমত। টি-20-তে বাংলাদেশে কোনো শীর্ষ, বাংলাদেশে টি-20 হয়ই না, কালে ভদ্রে বাংলাদেশ টি-20 খেলে বিপিএল ছাড়া বাংলাদেশের আর আন্তর্জাতিক ম্যাচ খেলার ওইরকম সুযোগ হয় না। যেভাবে ইন্ডিয়াতে আইপিএল ছাড়াও প্রত্যেকটা রাজ্যে তারা টি-20 টুর্নামেন্ট হয় বা বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে খেলা হয়, আপনার বিভিন্ন দেশে টি-20 টুর্নামেন্ট হয়, আমরা সেখানে পিছিয়ে আছি। সব শেষে আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের ক্রিকেটকে আসলে মানুষের আকাঙ্ক্ষার জায়গায় নিয়ে যেতে গেলে কি করা প্রয়োজন ক্রিকেট বোর্ডের? এই জায়গাটায় আপনার কাছে একটা প্রশ্ন রেখে শেষ করতে চাই।
জি জি আমি
এবং কোচিং এর ব্যাপারে আমি আপনার কাছ থেকে জানতে চাই, আসলে কোচিং স্টাফ বা হেড কোচ।
জি বিপুল ভাই, জি বিপুল ভাই, আপনি বলেছেন আসলে ক্রিকেটকে তো আমরা ভালোবাসি, তাই না? কথা হচ্ছে যে ক্রিকেটটা আমাদের বিশ্ব মানচিত্রে, আমি যেটা বারবার বলি, লাল সবুজ পতাকার বাহক হচ্ছে বিশ্ব মানচিত্রে ক্রীড়াঙ্গনে একমাত্র ক্রিকেট। অন্য অন্য কোনো পর্যায়ে ক্রিকেট কম দেশ খেলে, ক্রিকেট কিন্তু তারপরও তার যে অডিয়েন্স আছে সেই দেশই খেলুক। আমার দেশ যদি ক্যারাম বোর্ডেও বিশ্ব চ্যাম্পিয়ন হয়, সেটাই কিন্তু আমার জন্য গর্বের, এবং আমাদের ক্রিকেট আমাদের জন্য গর্বের বিষয়। তবে যেটি আপনাকে বললাম যে টি-20-র জন্য এই ওয়ার্ল্ড কাপের পরে আমার যেটা ক্রিকেট বোর্ডের কাছে আমার কাছে আমরা যা বলবো, আমাদের প্রত্যাশা থাকবে টি-20-র জন্য সম্পূর্ণ একটা ভিন্ন অ্যাপ্রোচ থাকা উচিত। এখানে খেলোয়াড়রা একটু ভিন্ন হবে। তারা আমাদের খেলোয়াড়রা কিন্তু একই খেলোয়াড় টেস্ট খেলেন, একই খেলোয়াড় ওডিআই খেলছেন, একই খেলোয়াড় আবার টি-20 খেলছেন। এই জিনিসটা কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব। একটি ক্রিকেট বোর্ডের কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের আর্থিক কোনো সীমাবদ্ধতা নেই। They don't have any financial limitation. 1000 কোটি টাকা তাদের এফডিআর এ পড়ে আছে এবং তারা বিভিন্ন সিরিজ থেকে বিভিন্ন থেকে প্রচুর অর্থ আয় করে। সেই আয় করার পরিপ্রেক্ষিতে তারা যদি ইনভেস্ট করতে হবে টি-20-র জন্য সম্পূর্ণ একটি আলাদা সেট আপ তৈরি করে, যারা যে খেলোয়াড়রা আসলে টি-20-তে দেশকে ভালো সেবা দিতে পারবেন এবং টি-20-তে আন্তর্জাতিক পর্যায়ে যাদের যোগ্যতা আছে তাদেরকে খেলোয়াড় তৈরি করে তাদেরকে সুযোগ দিয়ে সে যদি একটা প্রক্রিয়া গ্রহণ করা হয়, আমার মনে হয় আমাদের যে ক্রিকেটিং যে লিগ্যাসি, ক্রিকেটিং লিগ্যাসি খারাপ না, কিন্তু আমাদের কথা হচ্ছে আপনি যেটাকে বললাম যে ল্যাক অফ অ্যাপ্লিকেশন, যে বাস্তবায়নটা কম, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি গতানুগতিক ধারায় চলছে, সেই ধারা থেকে বেরিয়ে আসার যোগ্যতা সক্ষমতা সবই তাদের আছে, তারা কিছু করবে কিনা সেটি ভবিষ্যতের প্রশ্ন এবং সেদিকেই আমরা তাকিয়ে থাকবো।
শুধু সদিচ্ছাটা দরকার, সদিচ্ছা দরকার এবং জেতার আকাঙ্ক্ষা দরকার, যে আমি জিততে চাই, এই মানসিকতাটা দরকার।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ রায়হান মাহমুদ ভাই আপনাকে বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানের সঙ্গে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এবং যারাই আমাদের যারা দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা যারা দেখছেন এবং যারা দেখেছেন এবং যারা দেখবেন তাদের কাছে অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি এবং ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই অনুষ্ঠানটি সরাসরি সরাসরি বিপুল টক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় প্রচারিত হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং রাত 11টায় আমাদের নিয়মিত অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে এখান থেকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। শুভরাত্রি। ধন্যবাদ রায়হান ভাই।